দেখো, দেখেছো ভেতরটা দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে। চলো এবার আস্তে আস্তে দেখাচ্ছি। দেখো কে গুটখা খেয়ে দেখো পাথরের উপর ফেলেছে, দেখো কি করেছে জায়গাটা। ভেতরটা দেখো কত সুন্দর। ও চলো, আর দেখো তিনটে রথ এই পাশে কিন্তু রয়েছে, ঠিক আছে, পরপর সাজানো, ঠিক আছে। দেখো তিনটে রথ রয়েছে। আমাদের দেখাচ্ছি বন্ধুরা, আমি যে ঢুকে গেলাম, ঠিক আছে, তারপরে দেখো লাইনটা কেমন, আর তা শুধু একবার দেখো কতটা ভিড়, মানে বাইরে এত পরিমাণে। তো বন্ধুরা গুড ইভিনিং বন্ধুরা, আজকে হলো তিরিশে এপ্রিল, ঠিক আছে, শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন খুলে গেল দীঘায় জগন্নাথ মন্দির। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আছি জগন্নাথ মন্দিরের ভিতরে। চলো আস্তে আস্তে করে মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর হলো চ্যানেল, একটাই কথা বলবো, চ্যানেল যদি নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না আর কিছু বলবো না, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। চলো আস্তে আস্তে করে মন্দিরের ভিতরে কিন্তু অলরেডি এন্ট্রি নিয়ে নিয়েছি, ঠিক আছে, এবার আস্তে আস্তে করে ভিতরে যাওয়া যাক। মেন মন্দির কিন্তু ওই পাশে, ঠিক আছে, মেন মন্দির কিন্তু ওই পাশে। দেখো বিকেলবেলায় কিন্তু খুলে গেছে, ঠিক আছে। চলো আস্তে আস্তে করে যাওয়া যাক। আর হলো তোমার পিছনে শুধু ভিড়টা দেখো, গেট কিন্তু আটকে দিয়েছে, অনেকে কিন্তু ঢুকতে পারেনি, অনেকে কিন্তু ঢুকেছে,
আমার কোথায় আছে লক খোলা।
ঠিক আছে। আস্তে আস্তে করে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো তোমাদের দেখাচ্ছি ভিতরটা।
কতজন?
জয় জগন্নাথ। এই দেখো এটা এইখানে কিন্তু ভিআইপিদের বসার জন্য ব্যবস্থা ছিল, ঠিক আছে। আস্তে আস্তে করে দেখো, আর এই পাশে দেখো
যেটা দেখতে পাচ্ছ খালি শুধু ভিড়টা খালি দেখো। ওখানে একটা যে খাওয়া দাওয়ার ব্যবস্থা।
ভিতরটা দেখো কত সুন্দর। ও চলো দেখো, দেখেছো ভেতরটা দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে। চলো এবার আস্তে আস্তে করে মেন মন্দিরের দিকে যাওয়া যাক। আর হলো তোমাদের দেখা যায়, এই দেখো, এই দেখো সব মার্বেল পাথরের কাজ। এই দেখো কি করেছে দেখো, যারা দেখো প্রথম দিনই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কে গুটখা খেয়ে দেখো পাথরের উপর ফেলেছে, দেখো কি করেছে জায়গাটা। একটা জিনিস দেখো, দেখো পুরীর মতন ধ্বজা কিন্তু এখানে দীঘার জগন্নাথ মন্দিরেও উঠছে। দেখো দেখো ওই যে ধ্বজাটা দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো অনেকে কিন্তু এটা দিয়ে যাচ্ছে, কিন্তু ওই পাশে কিন্তু যজ্ঞ হয়েছে, দেখো তোমাদের দেখাতে পাচ্ছি ওইখানটায় কিন্তু যজ্ঞ হয়েছে দেখো। আর দেখো অনেকে কিন্তু ঢুকে গেছে। আর এইটা দেখো, এই দেখো দেখো। চলো এবার আস্তে আস্তে করে মেন মন্দিরের দিকে যাওয়া যাক। চলো, এত পরিমাণে ভিড়, মানে আজকে হলো তিরিশে এপ্রিল, শুভ অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু সকালবেলা কিন্তু আমাদের মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু উদ্বোধন করে গেছে। চলো আস্তে আস্তে করে এই দেখো, চলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। শুধু একবার ভিতরটা দেখাই দেখো সব কত সুন্দর লাগছে। আর হলো দেখো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো জয় জগন্নাথ। এই দেখো দীঘা জগন্নাথ মন্দিরের দেখো ধ্বজা কিন্তু পাল্টানো হচ্ছে, দেখো তোমাদের দেখা।
তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, আমি যে ঢুকে গেলাম, ঠিক আছে, তারপরে দেখো লাইনটা কেমন, আর তা শুধু একবার দেখো কতটা ভিড়, মানে বাইরে এত পরিমাণে লোক দাঁড়িয়ে আছে দেখো। হে গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কি করতে হবে।